Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘড়িতে এখন এই পৌনে সাতটা মতো বাজে। তো সকালে ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই এই যে দেখো, প্রথমেই যে কাজটা করছি সেটা হচ্ছে ফুল গাছে জল দিচ্ছি। বেশ কয়েকদিন আগে কিছু ফুল গাছ লাগিয়েছিলাম, সেগুলোকে একটু জল দিয়ে নিচ্ছি। আসলে ফুল গাছ লাগাতে না আমি ভীষণ ভালোবাসি। তারপরে চলে এসেছি উপরে, ফ্রেশ ট্রেশ হয়ে উপরে এসে এবার বিছানাটাকে গুছিয়ে নেবো। আসলে আমি যেহেতু একটু সকাল করে উঠেছি, বড়মশাই একটু লেটে ওঠে, যার জন্য বিছানাটা আর ঘুম থেকে ওঠার সময় বিছানাটাকে গুছিয়ে রেখে যেতে পারিনি। তো তারপরে এই যে দেখো, আমি ফার্স্টে বালিশগুলো নামিয়ে নেব। আর যেহেতু আমার একটা ছোটো বাচ্চা আছে, তার জন্য কিছু ক্যাথাও না বিছানার মধ্যে থেকেই যায়। তো আর বিছানা গোছাতে গেলে না অনেকটাই টাইম লেগে যায়। তো ওই জন্য সকালের টুকিটাকি কাজ বাজ সেরে তারপরে আমি উপরে আসি বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। তো এই যে দেখো, এক এক করে ক্যাথাগুলো ভাঁজ করে নিলাম, আর সাথে ওকে যে ওয়াল কাতটা পেতে শোয়াই সেটাকে ভাঁজ করে নিলাম। এবার এই যে বিছানার চাদরটা গোছানোর পালা। আর কি জানো তো, বিছানা জড়োসড়ো হয়ে থাকলে না আমার একদম ভালো লাগে না। বিছানা একদম পুরো টান টান থাকবে, ওটাই আমার বেশ ভালো লাগে। তো এই যে দেখো, আমি পুরো বিছানার উপর বসে এপাশ ওপাশ বেশ ভালো করে টেনে নিলাম। আমার মতো কে কে তোমরা করো এরকম অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এই যে দেখো, ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম বিছানাটাকে। তো তারপরে এই যে দেখো, ঘরটা যেহেতু ঝাড় দেওয়া ছিল না, তো এখানে যে দেখো ঘরটাকে আমি ঝাড় দিয়ে নেবো। কি বলো তো কি বলো তো সকালে ঘুম থেকে ওঠার সময় একবারে সব কিছু ফ্রেশ করে যেতে পারলে না একটু বেশি ভালো হয়। তার কারণ সকালে যেহেতু রান্নার তাড়াটা থাকে, বরমশাই খেয়ে স্কুলে বেরোয়, যার জন্য তাড়াটা একটু বেশিই থাকে। তো কী করা যাবে, ও যেহেতু একটু লেটেই ওঠে ঘুম থেকে, তো সেই জন্য ফ্রেশ হওয়ার পরেই আমাকে এগুলো করতে হয়। তো যে দেখো ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে আর কি বলতো, আমি না ঘুম থেকে ওঠার সময় ঘর ঝাড় দিই না, এই ঘরটা দিই না, তার কারণ ওই যে বিছানা গোছানোর পরে না, বিছানার ঝাড়ার পরে যে নোংরাগুলো হয় ওগুলো আবার মেঝেতে পড়ে, যার জন্য একবারে বিছানা গুছিয়ে আমি ঘরটাকে ঝাড় দিই। তো এই যে দেখো, এইদিকে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। তো আর এই যে আমার মতো কে কে বারুনের আগার নোংরাগুলো হাতিয়েছিল সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো তারপরে এই যে দেখো, এই হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। তো আমার মতো কে কে ঘর গোছাতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো। আমি তো ঘর গোছাতে ভীষণ ভালোবাসি, খুব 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 ভালোবাসি। তারপরে চলে গেছিলাম একদম নিচে। তো এখন এই কটা মতন বাজে, দুপুর বারোটা মতন হবে। তো এই যে দেখো, সকালে টুকিটাকি কাজ কমপ্লিট করে ছেলেকে খাইয়ে এখানে যে দেখো ফুল গাছগুলো লাগাতে বসেছি। আসলে না অনেক দিন ধরে ভাবি যে ফুল গাছ লাগাবো লাগাবো, তা ওই যে গাফিলতির কারণে আর লাগানো হয় না। আর বাজার থেকে ফুল গাছ কিনে নিয়ে আসা একটু ঝামেলার জন্য আর হয় না। তো যেহেতু বাড়ির ওপর দিয়ে এই ফুল গাছ বিক্রি করতে এসেছিলো এক দাদা, তো সেই জন্য আর লোভ সামলাতে পারিনি, ফুল গাছটা আমি নিয়েই ফেলেছি। তো যে দেখো যেমন কথা তেমন কাজ, যেমন ফুল গাছ ভালোবাসি, তো যে দেখো এখানে লাগাতে বসে গেছি। তবে বেশ কয়েকদিন নিয়েছি, লাগানোই হচ্ছিল না, মাটি ছিল না, টব ছিল না। তো এই যে গতকাল রাতে টব নিয়ে এসেছি, আর আজকে এই দেওর ভাই আমার জন্য গোবর সার আর মাটি নিয়ে এসে দিয়েছে। আর তার মধ্যে একটা টব আমার ছেলে না ফেলে ভেঙেও দিয়েছে। তো এই যে দেখো এখানে আগে তো কখনো ফুল গাছ লাগাইনি সেভাবে, মাটিতে লাগিয়েছি, টবে লাগাইনি। তো ভাই আমাকে বলে বলে শিখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে মাটিগুলো দাও। তো এই যে দেখো বেশ কয়েকটা ফুল গাছ লাগানো হয়ে গেছে। আর চন্দ্রমল্লিকা গাছগুলো না একটু বেশি বড়, আর টবগুলো হয়ে গেছে ছোট, যার জন্য এর মধ্যে লাগাবো কি লাগাবো না তাই ভাবছি। তো এই যে দেখো চন্দ্রমল্লিকাগুলো লাগাইনি, ওগুলো আবার বালতির মধ্যে রেখে দিলাম। এখানে যে দেখো জবা গাছগুলো আবার টবের মধ্যে দিয়ে দিলাম। দুটো জবা গাছ নিয়েছিলাম, আসলে ঘরের ঠাকুর আছে তো, যা একটু ফুল দেবে ওটাতে আমার পুজো হয়ে যাবে, এই আর কি। তো এই যে দেখো, এই যে দেখো কমপ্লিট আমার ফুল গাছ লাগানো। তো এই গাঁদা ফুল গাছটা দেখছো, এই গাছটা না ওই দাদাটা আমাকে ফ্রিতে দিয়েছে। তো এই যে দেখো এখানে আটটা থেকে নটা মতন গাছ আছে। তো কেমন লাগছে আমার ফুল গাছগুলোকে তোমরাই বলো। সত্যি বলতে আমার অনেক দিনের ইচ্ছাটা পূরণ হলো ফুল গাছ লাগানোর।